আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছি। মানে আমার মেয়ে অনেকটা সুস্থ হয়ে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই। তো ও তো একটু সুস্থ হয়েছে, ও কি আর এক জায়গায় বসে থাকবে? এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি তো করবেই। তো নিচে নামলাম, নিচে নামার পর বলছে আম্মু ক্যান্টিন যাবো, অনেকক্ষণ থেকে বায়না ধরছে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। তোরে যদি আইসক্রিম না কি খাওয়াই আর না কিছু কিনে দিই তো আমারে তো পাগল বানায় ফেলবে। তো ক্যান্টিনে আসার পর দেখি ক্যান্টিন বন্ধ। ওরে বলতেছি ক্যান্টিন বন্ধ, ও মানতেছে না, ও বলতেছে না আমি আইসক্রিম খাবোই, ও জেদ করতেছে। আমি বললাম চলো এদিক ওদিক একটু ঘোরাঘুরি করে সময় কাটাই, কিছুক্ষণের মধ্যে ক্যান্টিন খুলবে। বলছে না আমি এক্ষুনি চাই আইসক্রিম, এক্ষুনি চাই, আর আমি খেলনা নেব খেলনা। তো কোনো রকম বোঝাইয়া বোঝাইয়া এদিকে নিয়ে আসলাম যে চলো ওইদিকে একটা বকুল ফুলের গাছ আছে, তুমি বকুল ফুল কুড়াবা, বকুল ফুল কুড়াবা, বকুল ফুল দিয়ে খেলবা। তো বলছে না আমি এগুলা ফুল নেবো। বলছে নাও। তো বলছে আমি ছিঁড়তে পারতেছি না, তুমি একটু ছিঁড়ে দাও। আমি একটা ছিঁড়ে দিলাম, কয় না এটা ভালো না, ফেলে দিল। বোঝেন তাইলে কেমন একটা বাচ্চা, একটু সুস্থ হয়েছে না হয়েছে ওর জ্বালাতন শুরু হয়েছে। ওর পিছে পিছে দৌড়াইতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা। কি করবো বলেন, ওর দুষ্টমিগুলো ভালোই লাগে। পরে এদিকে এসে বলতেছে আম্মু এই ফুলটা নিব। তাই আমি বলছি নাও। তো এই ফুলটা ছিঁড়ে দিলাম। আমি বলতে চলো বকুল ফুল গাছের নিচে বকুল ফুল কুড়াবা। আসলে আমি হসপিটালে আছি তো, ও আশেপাশে অনেক কথা হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আমার ভয়েস দেওয়ার সময় অনেক কথা হচ্ছে, আমি চাইল্ড রুমে আছি, আর আমি কারো মানে পোস্টে বা ভিডিওতে কমেন্ট করতে পারতেছি না, তার জন্য সরি। আমি বা আমাকে যারা কমেন্ট করতেছেন তাদেরকে রিপ্লাই দিতে পারতেছি না সময়ের অভাবে। তো দুটা বিষয়েই সরি, মানে আমি কমেন্ট করতেও পারতেছি না, কমেন্টে রিপ্লাইও দিতে পারছি না। সময় নিয়ে বা আমি এখান থেকে বাসায় গিয়ে তারপর আপনাদের সাথে আবার জয়েন হব। তো তারপরে এই যে দেখেন বকুল ফুল কুড়ে আসছে, ওটা বলতেছি কুড়ে নাও, নিবো না আমি, আমি এখন এভাবে দৌড়াদৌড়ি করবো, তুমি আমার ভিডিও করবো। বলেন এটা কোনো কথা? ও এখন দৌড়াবে আর আমি ওর ভিডিও করবো। তো আচ্ছা ওর যা মন চাই তাই করি। আসলে বাচ্চারা এই ইনজেকশন আর স্যালাইন আর এই কয়েকদিন থাকার পর ওর মানে একঘেয়েমি হয়ে গেছে, মেজাজ খিটখিটে হয়ে গেছে, ও ভয় পেয়ে আছে। তো ওর ভয়টা কাটানোর জন্য ওর একটু ঘুরতে নিচে নিয়ে আসছি। আর নিচের এই প্রকৃতির হাওয়া বাতাসে মানে মনটা এমনিই ফ্রেশ হয়ে যাবে। আমি নিজেও একঘেয়েমি হয়ে গেছি।
আমার নিজেকেও খারাপ লাগতেছে একদম, কয়েকদিন একটানা বেডে শুয়ে থাকতে থাকতে, আর ও তো বাচ্চা। তারপর দেখেন কত জোরে জোরে দৌড়াচ্ছে। ডাক্তার যদি দেখে এভাবে দৌড়াচ্ছে তাহলে বলবে এটা কি রুগী নাকি। তো যাই হোক, বাচ্চার এই খুনসুটিগুলো আমি খুব মিস করতেছিলাম আর টেনশন করতেছিলাম কবে আমার হাসি খুশি বাচ্চাটা একটু সুস্থ হবে আর কবে এভাবে দৌড়াবে। তো ফাইনালি সে কয়েকদিন থাকার পর আজকে মোটামুটি সুস্থ, তো তাও ছাড়বে না সম্পূর্ণ সুস্থ না হলে। তো এই পাশে আমি বলতেছি আম্মু চলো, একটা কিড জোন আছে, মানে বাচ্চাদের খেলনা টেলনার একটা স্পেস আছে, ওটাকে ও আবার বলে ছোট পার্ক। তো চলো ছোট পার্কে যাই। তো বলছে চলো, তো আমি লিফটে করে যাব, আমি সুইচ দিব। তো বলছে দাও। তারপরে নিয়ে আসলাম এখানে। আসলে সময় কাটাচ্ছি। ও কিন্তু মাঝে মাঝে আমার বারবার বলতেছে আম্মু চলো ক্যান্টিন যাই, ক্যান্টিন খোলেনি, আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো। না, ওরা বোঝাইতে পারতেছিলাম না। ওর এই যে স্লিপার খাচ্ছে, এই যে হাসে উঠে, এই ঘুরতে ঘুরতে কিছুটা সময় কাটানোর পর আবার বলতেছে আম্মু এখন মনে হয় ক্যান্টিন খুলছে, চলো আইসক্রিম খাবো। মানে ওই আইসক্রিমের ভূত ওর মাথা থেকে যায় না, ওইটাও বলে না। তো কি করবো, পরে ফাইনালি মনে হয় ক্যান্টিন খুলছে, এক একজন এসে আমারে বললো, তা আমি বললাম চলো যাই তাহলে। আর আমার পানিও শেষ হয়েছে, নিচে গিয়ে ওই পানিও ঠান্ডা পানি নিয়ে এসে ক্যান্টিন থেকে আর তোমার খেলনা আর আইসক্রিম কিনে নিয়ে এসে দিই। বলতেছে চলো আমিও যাব। তো খেলা শেষ করে আমরা আবার নিচে আসলাম। নিচে এসে দেখি হ্যাঁ ক্যান্টিন খুলছে। তো ক্যান্টিনের ভিতরে গিয়ে আর এত কিছু দেখাইলাম না, আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এই যে এই খেলনাগুলো নিচে আইসক্রিম খাইছে। তো ধন্যবাদ।